সারাদিনের স্পেশাল সব রান্নাবান্না করে চললাম মেলায় ঘুরতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। একেবারে সারাদিনে রান্নাবান্না করবো, আজকে যাওয়ার প্রোগ্রাম আছে। তোমাদের বলেছিলাম যে রবিবার যাব মেলাতে, জগন্নাথের যে মেলার কথা বলেছিলাম পার্ক স্ট্রিট ময়দানে। তো আজকে সেই প্রোগ্রাম, তো একবারে সারাদিনে রান্নাবান্না করে নেবো, ভগবানকে ভোগ নিবেদন করবো। সকালে টিফিনের জন্য চাউমিন করে নিচ্ছি, আর দুপুরের জন্য একটুখানি ফ্রায়েড রাইস আর আলু সয়াবিনের রসা করছি। তো একেবারে দুটো সবজি হালকা করে ভেজে নিয়েছিলাম, একটা ভেজে হাল হাফ তুলে নিয়েছিলাম রাইসের সাথে মেশাবার জন্য, আর একটা হাফ দিয়ে চাউমিনটা করার জন্য। চাউমিনটা করে নিয়েছি, তারপর রাইসটা এখন মেশানো হচ্ছে। আর ওদিকে মশলা বানিয়ে নিয়েছি, মশলাটা আলুর সাথে ভাজা ভাজা করে নেবো। এখন আগে প্রথমে একটুখানি মশলাটা তেলের মধ্যে দিয়েছিলাম, সেটা ভাজা হয়ে যাওয়ার পর আলুটা দিয়েছি, কারণ আলুটা সেদ্ধ করা প্লাস ভাজা সব কিছু মিলিয়ে রান্নাবান্না সব কমপ্লিট। এদিকে রাইসটাও হয়ে গেছে, শসা কুচিয়ে নিয়েছিলাম জন্য, আর এদিকে সবজিটাও হয়ে গেছে।
চাউমিনের সাথে দেওয়ার জন্য।
তো দুটো বাটিতে আলাদা করে রাখছি, যেহেতু ওবেলা আর মানে ঘুরে এসে রান্নাবান্নার করতে ইচ্ছা করলে করতে ভালো লাগবে না, সেই জন্যে আলাদা আলাদা করে রাখবো। সারাদিনে রান্নাবান্না, চাউমিনও অনেকখানি হয়েছে, তো চাউমিনও আলাদা করে রেখে দিয়েছি। এত সকালবেলা খাওয়া দাওয়া করে আবার দুপুরে প্রসাদ পেয়ে মানে তাড়াতাড়ি বেরোবো, সেই জন্যে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাচ্ছি। রান্নাবান্না তাড়াতাড়ি করে নিলে ভালোই হয়। আবার দু ঘন্টা পর ভগবানকে সেবা দিয়েছিলাম, এটা আমি কাজকর্ম সেরে নিয়েছি, আমার জবও হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে দুপুরে প্রসাদ পেয়ে আর বেরিয়ে পড়বো, মানে দেড়টার সময় বেরিয়ে পড়েছি জামা কাপড় পরে। আর দু আড়াইটার মধ্যে আমরা মেলার ওখানে পৌঁছে গেছিলাম। টালিগঞ্জ স্টেশনে চলে এসেছি এখন, এখান থেকে মেট্রোয় ধরবো। তো টালিগঞ্জ স্টেশন থেকেই মেট্রোতে ধরে আবার যাবো। আর তোমাদের বলেছিলাম যে আমি রবিবার যাব, সেইটাই প্রোগ্রামটাই। আর রবিবার হলে জানোই তো অতটা ভিড় থাকে না, তবুও আজকে ভিড় ছিল, প্লাস তার সাথে গরমও আছে, মেঘলা ওয়েদার হয়ে আছে, তো একটা গুমোট মতো হয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর ছাতাও নিয়ে এসেছি যদি বৃষ্টি হয়, সেই জন্যই সবাই মিলেই বেরিয়ে পড়েছিলাম। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এখান থেকে মানে পাঁচ সাত মিনিট লাগবে মেলার ওখানে পৌঁছাতে। তো এই রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, আর অবশেষে আমরা পৌঁছেও যাই সেই জায়গাটা। তো চলো, আমিও কোনো দিন আসিনি, এই প্রথম এলাম। প্রতিবার রথে হয়তো অন্য কোথাও যাওয়া হয়। তো প্রথমেই আগে গোমাতার দর্শন করলাম, অনেক স্টলও হয়ে আছে, বুক স্টল। তো গোমাতাকে অনেকে সেবা দিচ্ছে, সুন্দর সুন্দর সব গোমাতা। তারপর বুক স্টলে একটু ঢুকেছিলাম, অনেক কিছু বই দেখছিলাম। যাই হোক, কিছু ডিসকাউন্টও আছে, ভালো লাগলো। আর আমাদের তো সমস্ত গ্রন্থ আছে, তা আলাদাভাবে কিছু নেওয়ার নেই।
ঘুরতে ঘুরতে রথের কাছে চলে এসেছি, তিনটে রথ দাঁড় করানো আছে। তারপর মন্দিরের ভেতরেও আমরা জগন্নাথকে দর্শন করব। তো তখন তো মন্দির বন্ধ ছিল, কেননা ভগবানের দর্শন হয়নি। আমরা অনেক আগে পৌঁছে গেছি, সাড়ে চারটের সময় ভগবানকে দর্শন করতে পারলাম।
বলো ভক্ত, কি চাও তুমি?
তো ওখানে কিছু প্রোগ্রাম হচ্ছিলো, সেগুলো আমরা দর্শন করেছি। আর তারপর খিদে পেয়ে গেছে, গোবিন্দাসে চলে এসেছিলাম। তো ওখানে অনেক ভিড়, আর ভিড়ের মধ্যেও অনেকে সাথে দেখা হয়েছিল আমার। তো যাই হোক, বাইরে আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, সবাই রেস্টুরেন্টের মধ্যে ঢুকে গেছে আর বৃষ্টি পড়ছে। সেই সময় আমরা ওই প্রসাদ পাচ্ছিলাম, খাওয়া দাওয়া করে আবার ফিরবো। আমরা নিয়েছিলাম স্প্রিং রোল আর পনির রোল। তো যাই হোক, অনেকক্ষণ ছিলাম, আড়াইটের সময় পৌঁছে গেছি আর এখান থেকে ছটার মধ্যে আবার চলে এসেছি। মেট্রোতে উঠবো, কিন্তু টিকিট কাটতে কাটতে একটা ট্রেন চলে গেছে, তাই এখন বসে আছি দশ মিনিট, তারপর ট্রেন এক্ষুনি চলে আসবে। আর বউকে বললাম এক বোতল জল নিয়ে আসতে, খুব জল পিপাসা পেয়ে গেছে, জল জানিয়ে গেছিলাম গরমে শেষ হয়ে গেছে, তাই জন্য আবার জল আনতে গেছিলো। তো অনেকের সাথে দেখা হয়েছে, খুব আনন্দও লেগেছে, বেশ ভালোও লাগলো। আর বাড়ি ফিরবো এখন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।